আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন যে আমি রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করি, বিশেষ করে আমার ছাত্রছাত্রীদের জন্য যাদের কাছে আসলে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুগুলো আরও সহজ থেকে সহজতর হয়। আমরা জানি যে একটা বিষয়ের পড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা সেই বিষয়টা থেকে খুব ভালো করে বিষয়টাকে সহজে একটু বুঝে নিতে পারি, তাহলে সেই বুঝে নেওয়ার বিষয়টা কিন্তু অনেক বেশি দিন ধরে মনে থাকবে। তাই এই চ্যানেলে আমি ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন বিষয় নিয়ে একটু সহজভাবে কী করে আলোচনা করা যায় সেই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে সন্ত্রাসবাদ। আপনারা জানেন যে সারা পৃথিবী জুড়ে সারা পৃথিবী জুড়ে সন্ত্রাসবাদী কার্যকলাপগুলো মানুষকে কতটা ভয়ানক, কতটা ভয়াবহ অবস্থায় ফেলে রেখেছে। বিশেষ করে যখন আমরা দেখলাম যে দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর আমেরিকার বিশ্ব বাণিজ্য সংস্থার উপরে লাদেন বাহিনী তাদের আক্রমণ চালালো এবং লাদেন বাহিনীর এই আক্রমণের ফলে সারা পৃথিবী একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়ল যে সন্ত্রাসবাদ কতটা ভয়ানক হতে পারে সেটা মানুষের কাছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। যাই হোক, আমরা দেখব যে এই সন্ত্রাসবাদ, যার ইংরেজি প্রতিশব্দ terrorism, এই terrorism শব্দটা এসেছে ইংরেজিতে terror থেকে এবং বাংলায় সন্ত্রাস শব্দটা থেকে সন্ত্রাসবাদ এসেছে। এখন আমরা দেখে নেব যে এই সন্ত্রাসবাদটা কেন হয়, কারা করে এবং সন্ত্রাসবাদ বলতে আসলে কি বোঝায়। দেখো, আমরা জানি যে বিভিন্ন জনগোষ্ঠীর, বিভিন্ন মানুষের, বিভিন্ন গোষ্ঠীর তাদের নিজের নিজের দাবি দাওয়া থাকে। এখন এই দাবি দাওয়াগুলো তারা তাদের সরকারের কাছে দুরকমভাবে করার চেষ্টা করে। একরকমভাবে হচ্ছে তারা তাদের আইনের পথে, গণতান্ত্রিক পদ্ধতিতে যা কিছু নিয়ম শৃঙ্খলা আছে সেই পথে করার চেষ্টা করে। আর একটা পথ হচ্ছে আইনকে তোয়াক্কা না করে তারা নিজের মতো করে জোর খাটিয়ে, ভয় ভীতির ত্রাস সন্ত্রাস তৈরি করে সেই কাজটাকে জোর করে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এখন যখন এই জোর করে ছিনিয়ে নেওয়ার পরিস্থিতি হয় সেটাকে আমরা বলি সন্ত্রাস তৈরি করা, সন্ত্রাস কায়েম করা। সন্ত্রাসবাদ বলতে আসলে কি বোঝায়? দেখো, সন্ত্রাসবাদ বলতে বিভিন্ন তাত্ত্বিক বিভিন্ন রকমভাবে বিভিন্ন আন্তর্জাতিক বিশেষজ্ঞ তারা বিভিন্ন রকমভাবে সন্ত্রাসবাদের সংজ্ঞা দিয়েছে। কিন্তু আমরা একটা সার্বিক সংজ্ঞাতে যদি আসি বা সার্বিক ধারণাতে যদি আসি তাহলে দেখব যে সন্ত্রাসবাদ হলো আসলে সাধারণভাবে সন্ত্রাসবাদ বলতে বোঝায় যে হিংসার প্রয়োগ অথবা হিংসা প্রয়োগের হুমকির মাধ্যমে একটি জনগোষ্ঠীর মধ্যে ভীতি বা ত্রাস সঞ্চার করা সঞ্চার করার প্রয়াস। অর্থাৎ এই আতঙ্কের আবহ তৈরি করে বা আতঙ্কিত করে যদি কোনো ব্যক্তি বিশেষ বা একদল মানুষকে এমন কোনো কাজ করতে বাধ্য করা বা বাধ্য কাজ করতে বা বাধ্য করা বা না করতে বাধ্য করা হয়। অর্থাৎ সে যে কাজটা নিজের থেকে করতো না, নিজের স্ব ইচ্ছায় করতো না বা করতো, তখন যখন তাকে জোরপূর্বক বাইরে থেকে ক্ষমতা প্রয়োগ করে ভয় দেখিয়ে যখন তাকে সেই কাজটা করতে বাধ্য করা হবে বা করতে দেওয়া হবে না, সেই পরিস্থিতিটাকে আমরা বলবো সন্ত্রাসবাদী কাজ। এখন এই সন্ত্রাসবাদী কাজ আমরা জানি যেটা <clears throat> নিয়ম বহির্ভূত, যেটা নিয়মের বাইরে। তাহলে সন্ত্রাসবাদীরা কিভাবে এই কাজটাকে করতে থাকে করে থাকে? সন্ত্রাসবাদীরা এই কাজটা করার জন্য তারা বেশ কিছু কৌশল অবলম্বন করে। সেই কৌশলগুলো আমরা একটু দেখে নেব। কৌশলগুলো হচ্ছে, যদি আমি এক নম্বর কৌশল বলি, সেটা হচ্ছে গোপনে অন্তর্ঘাতমূলক কাজ করে প্রতিপক্ষের মনে একটা আতঙ্ক তৈরি করে দেওয়া। অর্থাৎ বিরোধী পক্ষ যে পরিস্থিতির জন্য বিন্দুমাত্র প্রস্তুত নয়, সেই অবস্থাতে সুযোগ নিয়ে বিরোধী পক্ষকে হঠাৎ করে আঘাত করে দেওয়া, এবং এই যে বিরোধী পক্ষ এই হঠাৎ করে আঘাত সামলানোটার জন্যে প্রস্তুত ছিল না, এবং এই আচমকা আঘাতের ফলে প্রতিপক্ষ সে যখন দেখতে পাচ্ছে যে প্রতিপক্ষ যখন দেখতে পাচ্ছে যে পাল্টা সে আঘাত করতে আর পারবে না, কারণ পাল্টা আঘাত হানার সুযোগ তার কাছে আর নেই, তখন সে ওই সন্ত্রাসকারী গোষ্ঠীর বা ব্যক্তির বা ব্যক্তিবর্গের যেটা বক্তব্য, যেটা উদ্দেশ্য, সেটা মেনে নিতে বাধ্য হয়। অর্থাৎ আমরা প্রথম যদি কৌশল দেখি, সেটা হচ্ছে গোপনে অন্তর্ঘাতমূলক ষড়যন্ত্রমূলক কাজ করা। দু নম্বর যদি আমরা দেখি, এই সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো যেটা করে, তারা নিরবিচ্ছিন্নভাবে একটা প্রচার চালিয়ে যায়, অন্য সমাজের একটা জনগণের মধ্যে বিরূপ ধারণা গড়ে তোলে। আমরা যেটাকে বলি প্রোপাগন্ডা, একটা প্রোপাগন্ডা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে এবং সমাজে এই প্রোপাগন্ডা ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে মানুষকে ভীত সন্ত্রস্ত করে রাখে, এবং এই ভীত সন্ত্রস্ত করে রাখার ফলে তারা তাদের দাবি দাওয়াগুলোকে আদায় করে নেওয়ার চেষ্টা করে। তিন নম্বর যদি কৌশল দেখি, আমরা দেখি যে বিভিন্ন সময়ে সন্ত্রাসবাদীরা কোথাও বিমান ছিনতাই করে, কোথাও বাস ছিনতাই করে, কোথাও বা অন্য কোনো যানবাহনকে ছিনতাই করে, যেটাকে আমরা হাইজ্যাকিং করা বলি, হাইজ্যাক করা বলি। অর্থাৎ কি করে না, এই সন্ত্রাসবাদী গোষ্ঠীর ব্যক্তিরা তারা সাধারণ যাত্রী সেজে হয়তো কোনো প্লেনে উঠে গেল। এবারে এই প্লেনটা যখন যাচ্ছে তখন মাঝ রাস্তায় চালককে ভয় দেখিয়ে তারা একটা অন্য জায়গাতে তাদের তাদের যেখানে সন্ত্রাসবাদীদের যেখানে নিজেদের জায়গা, সেরকম একটি জায়গাতে এই বিমান চালককে বিমানটি নিয়ে যেতে বাধ্য করে, এবং বিমানটি নিয়ে যাওয়ার ফলে তখন সেই দেশের সরকারকে ফোনের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে যে কোনো পদ্ধতিতে তাদের কাছে বার্তা পাঠায় যে তাদের শর্তগুলো যদি মেনে নেওয়া হয় তাহলে তাদের বিমানে অবস্থানকারী সব যাত্রীদেরকে ছেড়ে দেওয়া হবে, না হলে তাদেরকে প্রাণে মেরে দেওয়া হবে। অর্থাৎ এইরকম একটা পরিস্থিতিতে তখন এই সন্ত্রাসবাদীদের কাছে অসহায় হয়ে সেই সরকার তাদের দাবিগুলোকে, তাদের ডিম্যান্ডগুলোকে অনেক সময় মানতে বাধ্য হয়। তিন নম্বর যে চার নম্বর যে পদ্ধতিটা, কৌশলটার কথা বলবো, সেটা হচ্ছে গোপনে হত্যা করা, গণহত্যা করা বা গুলি চালনা। আমরা জানি যে অনেক সময় <clears throat> বড় কোনো বাজারে, কোনো রেস্টুরেন্টে, কোনো কোনো বড় কোনো হোটেলে, যেমন আমরা তাজ হোটেলে আক্রমণের কাহিনী সকলেই জানি, হোটেলে সেখানে আক্রমণের মধ্য দিয়ে তারা আসলে বার্তা দেওয়ার চেষ্টা করে যে তাদের দাবিগুলো যাতে করে পূরণ করা হয়। পঞ্চম যে কৌশলটার কথা আমরা বলবো সেটা হচ্ছে চাপ সৃষ্টি করে কাজ আদায় করার। একটা নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর সরবরাহ বন্ধ করে দিয়ে তারা যেটা সরকারকে কে তারা যেটা বার্তা দেওয়ার চেষ্টা করে যে জনগণ যখন তাদের এই প্রয়োজনীয় সামগ্রীগুলো পাচ্ছে না তখন তারা সরকারের প্রতি বিরক্তি হচ্ছে এবং এই বিরক্তি হওয়ার ফলে সরকার বাধ্য হয়ে চাপ সৃষ্টি করে যাতে করে তাদের কথাগুলো মেনে নেয়, সেই প্রক্রিয়া তারা তৈরি করার চেষ্টা করে। এখন এটা তো গেল সন্ত্রাসবাদ, তারা সন্ত্রাসবাদী গোষ্ঠীরা তাদের কার্যকলাপগুলোকে কিভাবে করবে তার প্রয়োগ কৌশল। এখন আমরা দেখব যে সন্ত্রাসবাদী কার্যকলাপের প্রকৃতি এবং বৈশিষ্ট্যগুলো বা সন্ত্রাসবাদের প্রকৃতি এবং বৈশিষ্ট্যগুলো কীরকম। দেখো, আমরা যদি খুব সহজে এই সন্ত্রাসবাদের প্রকৃতি এবং বৈশিষ্ট্যগুলো বুঝে নিতে পারি তাহলে কিন্তু আমাদের পক্ষে আমাদের পরীক্ষায় লেখা খুব সহজ হয়ে যাবে। তাই আমরা খুব মন দিয়ে এই সন্ত্রাসবাদের প্রকৃতি এবং বৈশিষ্ট্যগুলোকে একটু শুনে নেব শেষ পর্যন্ত। প্রথমত, সন্ত্রাসবাদ হলো একটা প্রকৃতিগতভাবে ষড়যন্ত্রমূলক কাজ, অর্থাৎ একটা কোনো ক্ষেত্রে ষড়যন্ত্র করে হঠাৎ করে আক্রমণ এবং এই আক্রমণের মধ্য দিয়ে তারা তাদের ক্ষমতাটাকে জাহির করার চেষ্টা করে এবং সরকারকে কাজ করতে বাধ্য করার চেষ্টা করে। দ্বিতীয় যদি বৈশিষ্ট্যটা আমরা দেখি সেটা হচ্ছে যে কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠীর সদস্যরা তাদের নেতাদের নির্দেশ মেনে পরিচালিত হয় এবং তারা তাদের নেতাদের প্রতি তাদের একটা অবিচল আনুগত্য থাকে। তাদের নেতারা যে কথাটা বলবে তারা সেই কথাটাকেই শেষ কথা বলে মেনে নেয়। এবং আমরা এই পুরো প্রক্রিয়াটা, সন্ত্রাসবাদী কার্যকলাপের পুরো প্রক্রিয়াটাকে একটা একটা পিরামিডের মতো কাজ করতে দেখি। অর্থাৎ যেখানে একেবারে মেন মাথায় থাকে কিছু ব্যক্তি বা ব্যক্তিবর্গ বা কোনো একটা ব্যক্তি, তারা যেটা করে তারা পুরো বিষয়টার উপরে নজরদারি রাখে, কিভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপটা করবে তারা একটা নীতি নির্ধারণ করে এবং তারা কাজের প্রতি, পুরো কাজটার প্রতি ছক করে সেই পরিস্থিতিটার প্রতি নজর রাখে। এবং এর নিচে থাকেন বেশ কিছু প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীরা, সক্রিয় কর্মীরা, যারা কি করবে না, যারা এদের মাধ্যমে আক্রমণ এবং হামলার কাজটি সম্পন্ন করে। এবং এদের মধ্যে বিভিন্ন জনের উপর বিভিন্ন রকমের দায়িত্ব দেওয়া থাকে। যেমন কেউ তথ্য সংগ্রহ করেন, অর্থাৎ সেই যেখানে হামলা করা হবে সেখানে কিভাবে গিয়ে পৌঁছানো হবে, কেউ সেখানকার কিছু মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষা করেন, কেউ বা অস্ত্রশস্ত্র সংগ্রহ করেন, কেউ বা আবার এই অস্ত্রশস্ত্রগুলোকে কীভাবে প্রয়োগ করা হবে সেই ব্যবস্থাটা করেন। এবং সর্বোপরি এই কাজটাকে সম্পন্ন করার পরে একেবারে নিম্ন স্তরে যারা থাকেন তারা হচ্ছেন একেবারে কিছু নিষ্ক্রিয় সমর্থক, যারা কি করবে না, যারা এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে সমর্থন করেন এবং যারা সক্রিয় কর্মীদের তথ্য সরবরাহ করেন, তারা নিরাপদ আশ্রয় দান করেন, তারা যদি কোনো কিছু কিছু যদি তারা খারাপ কিছু বোঝে তাহলে তাদেরকে আগে থেকে সতর্ক দেওয়ার চেষ্টা করেন এবং সন্ত্রাসবাদীদের কার্যকলাপ হয়ে যাওয়ার পরে সেই জায়গা থেকে তাদেরকে কীভাবে সরিয়ে দেওয়া হবে তার জন্য তারা একটা যোগাযোগের ব্যবস্থাও কিন্তু করে থাকেন। দ্বিতীয়ত যদি আমরা দেখি, সেটা দেখব যে সন্ত্রাসবাদ শব্দটা আসলে একটা আপেক্ষিক শব্দ, অর্থাৎ একটা রাষ্ট্রের কাছে তাদের প্রতিপক্ষ গোষ্ঠীকে তারা যেমন সন্ত্রাসবাদী মনে করে, তারা যেমন খারাপ নজরে, ঘৃণার নজরে, কুনজরে দেখেন, ঠিক উল্টো দিকে আবার যে দলের পক্ষে, অর্থাৎ যে গোষ্ঠীর পক্ষে সন্ত্রাসবাদীরা কাজ করছে তাদের সদস্যদের কাছে এই সন্ত্রাসবাদীরা কিন্তু আবার হিরো। যদি আমি একটু অন্যরকমভাবে উদাহরণ দিয়ে বলি, আমরা জানি যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সময় তখন নেতাজি সুভাষচন্দ্র, বিপিনচন্দ্র পাল, অরবিন্দ, হ্যাঁ, এই ধরনের যারা দেশপ্রেমিক ছিলেন, দেশকে স্বাধীনতা করার জন্য, স্বাধীনতা আনার জন্য যারা লড়াই সংগ্রাম করেছিলেন, তারা ভারতীয়দের কাছে যেমন দেশপ্রেমিক ছিলেন, হিরো ছিলেন, তারা কিন্তু ইংরেজদের কাছে সন্ত্রাসবাদী হিসাবে তারা চিহ্নিত ছিলেন। তাদের কাছে, ইংরেজদের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু, অরবিন্দ এরা কিন্তু বিশাল বড় বড় মাপের সন্ত্রাসবাদী ছিল। তাই আমরা মনে করতে পারি এই সন্ত্রাসবাদী শব্দটা, সন্ত্রাসবাদী বিষয়টা, এটা কিন্তু আপেক্ষিক শব্দ, এটা কারোর কাছে ভালো আবার কারোর কাছে খারাপ। চতুর্থ পয়েন্ট যদি আমরা দেখি তাহলে দেখব যে বর্তমানে বিশ্বায়নের যুগে সন্ত্রাসবাদও কিন্তু একটা বিশ্বায়িত রূপ পেয়ে গেছে। আজকের দিনে সন্ত্রাসকে কোনো একটা নির্দিষ্ট ভৌগোলিক সীমার মধ্যে থাকতে দেখা যাচ্ছে না, কোনো একটা দেশের মধ্যে থাকতে দেখা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি বিশ্বব্যাপী কিন্তু, বিশেষ করে বিশ্বায়নের ফলে এর বিস্তারটা বিশ্বব্যাপী শাখা প্রশাখা রয়েছে এবং বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। যেমন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে জানা যায় যে শ্রীলঙ্কার এলটিটিইর সঙ্গে অসমের আলফা জঙ্গিদের একটা যথেষ্ট যোগাযোগ রয়েছে। অনুরূপভাবে আমরা যদি যদি লক্ষ্য করি তাহলে দেখব যে বাংলাদেশের মৌলবাদী সংগঠনের সঙ্গে কাশ্মীরের বা পাকিস্তানের মৌলবাদী সন্ত্রাস গোষ্ঠীগুলো যেগুলো রয়েছে তাদের কিন্তু যথেষ্ট যোগাযোগের একটা খবর পাওয়া যায়। আমরা পঞ্চমত যদি দেখি যে সন্ত্রাসবাদের বৈশিষ্ট্য হিসাবে, তাহলে দেখব যে সন্ত্রাসবাদের উত্থানের পেছনে কিন্তু নানা রকম কারণ থাকতে পারে। এমনি এমনি সন্ত্রাসবাদ বা সন্ত্রাসবাদীরা তৈরি হয়নি বা সন্ত্রাসবাদী গোষ্ঠী তৈরি হয়নি। সেক্ষেত্রে যেমন জাতিবিদ্বেষ, জাতীয়তাবোধ ইত্যাদি রয়েছে, কিন্তু বেশিরভাগ সন্ত্রাসবাদের পেছনে কাজ করে অর্থনৈতিক উপাদান। আমরা দেখেছি যে নেপালের মাওবাদীদের অথবা শ্রীলঙ্কার এলটিটিইদের অথবা ভারতের পূর্বাঞ্চলে হিংস্র জঙ্গি আন্দোলনের পশ্চাতে যে কারণগুলো কাজ করেছে সেগুলো আসলে দারিদ্রতা, বৈষম্য, বঞ্চনা এবং অনগ্রসরতা, এর জন্যই কিন্তু সেখানে সন্ত্রাসবাদ তৈরি হয়েছে। ষষ্ঠমত আমরা জানি যে আজকের বহু যুবক তারা কিন্তু তাদের রুচি রোজগারের জন্য রুজি রোজগারের জন্যে সন্ত্রাসবাদীদের খাতায় নাম লিখিয়েছে। অর্থাৎ আজকের দিনে যুবকদের কাছে সন্ত্রাসবাদী কার্যকলাপ আসলে একটা রুজি রোজগারের উপায় হয়ে দাঁড়িয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সূত্র থেকে জানা যায় যে কয়েক বছর আগে পর্যন্ত কিন্তু কাশ্মীরের যে জঙ্গি হামলা হতো এর পেছনে একটা বড় অংশের যুবকদের তাদের জীবিকা নির্বাহের তাড়নায় কিন্তু তারা এই পথে নেমেছিল। আবার আমরা জানি যে আফগান মুজাহিদ জঙ্গিরাও কিন্তু শুরুতে জেহাদের রাস্তায় নেমেছিল শুধুমাত্র রুজি রোজগারের সন্ধানে। আবার প্যালেস্তাইনের গাজা ভূখণ্ডে গত শতকে ইন্তিফাদা নামে যে সন্ত্রাস ব্যাপকভাবে ছড়িয়েছিল তার সঙ্গেও কিন্তু যুক্ত ছিল প্রধানত বেকার যুবক যুবতীরা। এবং আমরা আরও যদি উল্লেখ করি সেটা আরও আমাদের কাছে ক্লিয়ার হবে যে খাদিম কর্তাকে যে অপহরণ করা হয়েছিল, এই খাদিম কর্তা অপহরণের পেছনে কিন্তু আর্থিক বিষয়টা লুকিয়েছিল। এবং এছাড়া তৃতীয় বিশ্বের যে সমস্ত উন্নয়নশীল দেশগুলো, যেখানে আমরা এখনও দেখি জাল নোট পাচার, মাদকদ্রব্য পাচার, অস্ত্র চোরাচালানের সঙ্গে যে সমস্ত সন্ত্রাসবাদী সংগঠনগুলি যোগসূত্র আজকে প্রমাণিত হচ্ছে, তাদের কিন্তু মূল উদ্দেশ্য ছিল এই রুজি রোজগার। অর্থাৎ দেশের বেকারত্ব, দেশের যুবকদের রুজি রোজগারের একটা একটা কি বলবো একটা সিস্টেম হয়ে পদ্ধতি হয়ে দাঁড়িয়েছে এই সন্ত্রাসবাদের ব্যাপারটা। এইবারে আমরা যদি দেখি যে এই বিশ্বায়নের ফলে সন্ত্রাসবাদী কার্যকলাপ বিজ্ঞান প্রযুক্তির ফলে সন্ত্রাসবাদী কার্যকলাপ তাদের এই বিজ্ঞান প্রযুক্তিবিদ্যার সঙ্গে একটা বড় ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং যত বেশি করে বিজ্ঞান প্রযুক্তি উন্নত হচ্ছে তত বেশি করে কিন্তু সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যারা যুক্ত আছে তারাও তাদের পদ্ধতিটাকে ঘুরিয়ে দিচ্ছে। তারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করার জন্যে যেমন ইন্টারনেটকে ব্যবহার করছে, ল্যাপটপ ব্যবহার করছে, সেলফোন ব্যবহার করছে, স্যাটেলাইট ফোন ব্যবহার করছে এবং বিস্ফোরণের নিত্য নতুন কৌশল তারা ব্যবহার করছে। তারা জৈব রাসায়নিক অস্ত্রের উদ্ভাবন করছে এবং যার ফলে তাদের কাছে সন্ত্রাসবাদী কার্যকলাপটা আরও যেন সোজা হয়ে যাচ্ছে। এবং আমরা জানি যে এই সন্ত্রাসবাদীর ফলে আজকে সন্ত্রাসবাদীদের হাতে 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 ঘুরে বেড়াচ্ছে ডার্টি বোমা নামক একটা নিকৃষ্ট মানের পরমাণু বোমা, অ্যানথ্রাক্সের মতো মারণব্যাধির জীবাণু বোমা, এবং এইভাবে এই সবের পরিপ্রেক্ষিতে কিন্তু জন্ম নিচ্ছে একটা জৈব সন্ত্রাসবাদ, পরমাণু সন্ত্রাসবাদ। এবং এই ধরনের সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ হওয়ার ফলে সারা বিশ্বব্যাপী একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে। যাই হোক, আমরা সন্ত্রাসবাদের মোটামুটি বৈশিষ্ট্যগুলো দেখলাম। তবে আমরা যদি সব কিছুকে মিলিয়ে একটা একটা উপসংহারে আসার চেষ্টা করি তাহলে দেখব যে বর্তমানে তথ্য প্রযুক্তিগত তথ্য প্রযুক্তিগত যে বিপ্লবের প্রেক্ষিতে সন্ত্রাস এখন কিন্তু আর একটা জাতীয় স্তরে নেই, সন্ত্রাসবাদ কিন্তু একটা অতি জাতীয় স্তরে চলে গেছে। এবং এই অতি জাতীয় স্তরে চলে যাওয়ার জন্যে এই সন্ত্রাসবাদী বিষয়টাকে কায়দা করতে সারা দেশব্যাপী, সারা দেশব্যাপী বললে ভুল হবে, বিশ্বব্যাপী হিমশিম খেয়ে যাচ্ছে। কারণ এই সন্ত্রাসবাদীদের কার্যকলাপের মাথায় থাকছে কোনো এক বা একাধিক পরাক্রমশালী নেতা, এবং যাদের সেই নেতৃত্বেই কিন্তু, এবং ধরে নেওয়া হচ্ছে বেশ কিছু রাষ্ট্রও তাদেরকে তাদের স্বার্থে অভিযোগ আসে যে তারা কিন্তু তাদেরকে এই সন্ত্রাসবাদীদেরকে আশ্রয় দিচ্ছে, সন্ত্রাসবাদী যারা গোষ্ঠী তাদেরকে আশ্রয় দিচ্ছে। এর ফলে সারা পৃথিবীব্যাপী সন্ত্রাসবাদের ভয়াবহতা এত চরম আকারে দাঁড়িয়েছে, আগামী দিন আগামী দিনের পৃথিবীতে আমাদের বসবাস করা সত্যিই একটা প্রশ্নের চিহ্নের মুখে দাঁড়িয়েছে। তাই যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব সন্ত্রাসবাদীকে কিভাবে রোধ করা যায় সেই নিয়ে কিন্তু বিশ্বের নেতাদেরকে ভাবা উচিত। অলরেডি যদিও বা ভাবছে, তবে হ্যাঁ, আমিও পরের ক্লাসেই সন্ত্রাসবাদের উদ্ভবের কারণ এবং কি করে সন্ত্রাসবাদকে প্রতিরোধ করা যায় সেই নিয়ে আলোচনা করব। তার মধ্যে তোমরা সঙ্গে থেকো, সঙ্গে থেকো, সকলে ভালো থেকো। এবং আপনারা যারা অভিজ্ঞ মানুষরা আমার ভিডিওটা শোনেন তাদেরকেও বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং অবশ্যই পারলে একটা শেয়ার করে দেবেন যাতে করে আরও অনেকে এই ভিডিওটি দেখতে পারে। ধন্যবাদ, এখানে শেষ করছি আজকের এই ভিডিও ক্লাস।